ولا يضر الله غيرها والمسلمين والمسلمات وبارك على محمد وأزواجه وذريته.
হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদ চাঁদপুর জেলার হাজীগঞ্জ উপজেলার হাজীগঞ্জ বাজারের মধ্যবর্তী স্থানে অবস্থিত এই ঐতিহাসিক মসজিদটি। হাজীগঞ্জ ঐতিহাসিক বড় মসজিদের অবস্থান চাঁদপুর জেলার উপজেলার হাজীগঞ্জ বাজারের মধ্যবর্তী স্থানে। এটি হাজীগঞ্জ মৌজায় পড়েছে। এর পাশাপাশি রয়েছে আলিয়া মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা, ফোরকানিয়া মাদ্রাসা ও ইসলামিয়া পাঠাগার। প্রায় 1931 খ্রিস্টাব্দে নির্মিত হয়েছে এই হাজীগঞ্জ বড় মসজিদটি। এই মসজিদটিকেই চাঁদপুর জেলার সবচেয়ে বড় মসজিদ হিসেবে ধরা হয়। এই মসজিদটির প্রথম উদ্যোক্তা ও প্রতিষ্ঠাতা হাজী আহমদ আলী পাটোয়ারি। মসজিদটি তৈরি করার সময় হাজীগঞ্জ বা এর আশেপাশের কোনো এলাকাতে কোনো ইট ভাটা ছিল না। তখন মসজিদটির উদ্যোক্তা সেখানে একটি ইট ভাটা তৈরি করেন। তারপর সেখানে ইট তৈরি করে সেই ইট দিয়ে মসজিদটি নির্মাণ করেন। এছাড়াও তিনি মসজিদ নির্মাণের জন্য জাহাজ ভাড়া করে ভারতের কলকাতায় গিয়ে লোহার বিম ও মর্মর পাথর কিনে নিয়ে আসেন। পরবর্তীতে মসজিদটির কাজ 1937 খ্রিস্টাব্দে শেষ হয় এবং শুক্রবার দিন মসজিদটির আজান দেওয়ার মাধ্যমে মসজিদটির উদ্বোধন করা হয়। মসজিদটির পাশাপাশি রয়েছে আলিয়া মাদ্রাসা, হাফেজিয়া মাদ্রাসা, ফোরকানিয়া মাদ্রাসা, ইসলামিয়া পাঠাগার। আলিয়া মাদ্রাসা ছাড়া বাকি মাদ্রাসাগুলো মসজিদ কমিটির তত্ত্বাবধানে চলে। এই মসজিদের গম্বুজসমূহ দুইটি, মিনার রয়েছে একটি। এটির অবস্থান চাঁদপুর জেলা হাজীগঞ্জ পৌরসভায়। আপনার ভিডিওতে হাজীগঞ্জ বড় মসজিদ দেখছেন। এই মসজিদটি 1937 সাল থেকে চালু হয়। অনেক পুরনো একটি মসজিদ। আপনারা ভিডিওতে সেই মসজিদ দেখছেন। যারা চাঁদপুর বেড়াতে যাবেন তারা অবশ্যই এই পুরাতন মসজিদটি দেখতে ভুল করবেন না। Explore Beauty Bangladesh, Bangladesh এর আনাচে কানাচে ছড়িয়ে থাকা প্রাচীন স্থাপনাগুলো আপনাদের সামনে তুলে ধরে, ঐতিহাসিক স্থান, পর্যটক স্পটসমূহ তুলে ধরে।